Powerup Bangladesh YouTube চ্যানেলের পক্ষ থেকে আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। দেখেন safe safe ফ্যানের সমাহার। তো safe দুইটাই কিন্তু ষোলো ইঞ্চি ফ্যান। এটা হচ্ছে নেট ফ্যান সেফের। অনেকে আছেন বাড়িতে উপরে ঝুলিয়ে ফ্যানগুলো ব্যবহার করতে চান। অনেক বাতাস, অনেক বাতাস এই ফ্যানগুলো দেখেন অত্যন্ত বাতাস দিবে। ষোলো ইঞ্চি পাখা সেফের ফ্যান, এগুলো কিন্তু হোয়াইট কালারের প্রোডাক্টটা রয়েছে আমার কাছে। আর এটার মানে দেখতে খুবই সুন্দর, একেবারে কিউট একটা প্রোডাক্ট। আর এদিকে তো বহুল প্রচলিত সেফের ষোলো ইঞ্চি যেই টেবিল ফ্যানটা বাইশ ষোলো মডেলের, ওই ফ্যানটার সাথে কিন্তু রয়েছে আপনার একটি এলইডি লাইটের ব্যবস্থা রয়েছে। আর এই যে সেফের যে ফ্যানটা দেখতে পাচ্ছেন নেট ফ্যান, এই ফ্যানটা কিন্তু আপনারা যে কোনো মানে সিলিং ফ্যান বা ছোটোখাটো যে সমস্ত রুমে এটা ব্যবহার করার জন্য ঝুলিয়ে, পেছনে দেখেন একটা আংটা দেয়া আছে এবং এখানে তার দেয়া আছে। এটার সাথে তার আপনারা যে সোলারের তার নেবেন সেটা জয়েন্ট দিয়ে এই ফ্যানটা কিন্তু ব্যবহার করতে পারবেন। তো এই ফ্যানটার কিন্তু দেখেন ওয়ারেন্টি কার্ড রয়েছে ফ্যানের সাথে। সেফের প্রতিটা ফ্যান আমার কাছ থেকে যারা নেবেন এগুলো কিন্তু এক বছরের ওয়ারেন্টি রয়েছে। এক বছরের মধ্যে যদি ফ্যানগুলোর কোনো সমস্যা হয় তাহলে কিন্তু ফ্যানগুলো আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। তো এটা আসলে সোলারের ফ্যান মূলত কিছু হয় না, দু এক বছরে এগুলোর আসলে তেমন কোনো মেজর প্রবলেম আসলে হয় না। এগুলো যদি মানে বিশেষ কোনো শর্ট সার্কিট বা কোনো কিছু না হয় তাহলে এই ফ্যানগুলো কিন্তু দুই চার পাঁচ বছরও ব্যবহার করা যায়। আর মাত্র আঠারো ওয়াট চার্জ কিন্তু নিবে। মোট কথা মানে ফুল স্পিডে ষোলো বা আঠারো ওয়াট মতো চার্জ এগুলো নিয়ে থাকে এবং ঘুরে কিন্তু অনেক স্পিডে অনেক ঠান্ডা বাতাস হয়, যে কারণে এই ফ্যানগুলো আপনারা কিন্তু দীর্ঘ সময় ব্যবহার করতে পারবেন।